ভাই সর্বোচ্চ জাত মানে কোয়ালিটির দর্শক আজকে গরু দেখাবো। এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, বাচ্চাটা মাথাটা দেখো একবারে ফুটবল মতো ছোট্ট মাথা, আর বিশেষ করে পিসের মাথার শেপটা দেখো অসাধারণ, একশো একশো সেরা জাত, গোটা বডিটা দেখো একদম রক্তের মতো লাল টকটকে বাচ্চা, আর নাভি কম্বল দিকে তো বাতাস পাওয়া যাবে, সে কোয়ালিটির বাচ্চা ভাই, অসাধারণ।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম রক্তের মতো লাল কালার, আসলে নাভি কম্বল ঝোল পাড়তেছে দেখতে পাচ্ছেন দর্শক। ভাই বয়সটা কত আছে গরুটার?
হ্যাঁ, এটা তেরো চোদ্দ মাস বয়স, কিনা জিনিসটা কম বেশি হতে পারে।
তেরো চোদ্দ মাস বয়স আছে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
একবার হান্ড্রেড পার্সেন্ট দেখছো না, গোটা বডিটাই দেখো একবারে সব ভাঁজ ভাঁজ দেখার মতো, একদম পরিপূর্ণ এরকম বাচ্চা হয় প্রায় তেরো চোদ্দ মাস বয়স।
ভাঁজ ভাঁজ হয়ে আছে। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে একদম পরিপূর্ণ সুস্থ সবল। বয়সটা কত আছে ভাই? তেরো থেকে চোদ্দ মাস বয়স আছে। তাহলে মোটামুটি আশা করা যায় এটা নিয়ে লালন পালন করলে যে কোনো দর্শক ভাইয়েরা ভালো একটা উপকৃত হবে।
জি জি জি,
তো ভাই দামটা কেমন রাখতে চাচ্ছেন?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম থাকলো। দর্শক ভাইরাকে সীমিত দরদাম করে নিতে পারবে?
জি ইনশাল্লাহ পাবে।
দর্শক ভাইরা সীমিত দরদাম করে নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
আচ্ছা,
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটির কালো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান সাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে, বাচ্চা দেখা, ওরে দেখার মতন বাচ্চা, যেমনি নাভি কম্বল মনে হচ্ছে এক হাতের উপরে নাভি হবে।
আসলে প্রথমটার থেকে এটার নাভি কম্বল অনেক বেশি ভাই।
আর এটা হ্যাঁ, এটা একটা ফ্রেম, যে নেবেন তা সে নিজের সাইড তৈরি করতে হবে।
হ্যাঁ, নিজ ইচ্ছায় তৈরি করতে হবে।
হ্যাঁ, আমি আমি তৈরি করে দিতে পারবো না, তৈরি করতে হবে।
হুম, হ্যাঁ করতে হবে।
তৈরি করতে পারলে দুই টাকা পাবেন, আরেকজন তৈরি করা জিনিসটা আপনি দুই টাকা পাবেন না, এই জিনিসটা মাথায় রাখেন।
হুম, যাতে যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল হয় দর্শক বিবেচনা করবে।
এটা দর্শক বিবেচনা করবে।
তো বয়সটা কত আছে ভাই?
এটা তেরো চোদ্দ মাস বয়স হবে,
তেরো চোদ্দ মাস বয়স আছে। দামটা কত রাখতে চাচ্ছেন?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভাই আজকে চমৎকার কোয়ালিটির দুটো গরু দেখালেন, একদম সেরা সুপার কালেকশন। তো যদি কোনো দর্শক ভাই কেনে সেই উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে বাসা। আর স্ক্রিনে যে ফোন নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে। আসলে চমৎকার, আমার কাছে ভালো লাগছে, যতটুকু জাতমান চিনি সেদিকে লক্ষ্য রেখে কালেকশন করছি, বাদ বাকি দর্শক বিবেচনা করলে আসলে আবুল সাইদ ভাইয়ের কথা কাজের সাথে কতটা বাস্তবায়ন আছে। কারণ অনলাইনে গরু অনেকেই বেচে, আসলে যার কাছে যে জিনিসটা তার কাছে সেটাই সবচেয়ে প্রিয় ভালো হয়।
হুম হুম
তবে দর্শকটা কথা বলবো, আল্লাহ পাক আপনার চোখ দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, ভালো মন্দ চিনার বুঝ এবং শক্তি দান করেছে, সেদিক লক্ষ্য রেখে আপনি কালেকশন করবেন।
হুম হুম হুম
করার পরে তারপর ভালো কালেকশন করলে ভালো ফল পাবেন, খারাপ কালেকশন করলে খারাপ ফল পাবেন।
হুম হুম
দুই টাকা সস্তায় মাল কিনবেন, লাস্টে বস্তা ভাই চলে যাবেন।
হুম
দুই টাকা জাতমান বেশি দিয়ে কিনবেন, টাকা বেশি দিয়ে কিনলে ভালো করে কিনলা, এর মধ্যে কোয়ালিটি আছে, দেখে সম্পূর্ণ কিনতে পারেন, ভবিষ্যতে লাভবান হতে পারবেন। ভালো মন্দ আপনার হাতে।
আর ভালো জিনিসের দাম তো সবসময় ভাই দুই টাকা বেশিই হয়।
অবশ্যই অবশ্যই দুই টাকা বেশি, শুধু আমার এখানে না, প্রত্যেকটা জায়গাতে দুই টাকা বেশি ভালো জিনিস।
তাহলে মোটামুটি দর্শক ভাইরা এসে দেখে শুনে বুঝে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
আর প্রবাসী ভাইয়েরা?
স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এই নামে আলোচনা করে ইনশাল্লাহ কিনতে পারবো।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।